গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমি এখন ব্লগটা শুরু করলাম 11টার থেকে। ভাত, ডাল আর আলু ভাজাটা হয়ে গেছে। এখন সজনে ডাঁটা আলু দিয়ে সর্ষে বাটা করব। দেখতে থাকুন আমি কি কি রান্না করছি আর বাদ বাকি। আজকে 11টার থেকে ব্লগটা শুরু করলাম। গুমোট গরম পড়েছে, বাবা কি গরম। দেখতে থাকুন আর আমার সাথে থাকুন।
চলে আসবো পনির রান্না করতে। পনিরটা কড়াইতে তেল দেবো, হলুদ, লবণ, শুকনো লঙ্কা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতন। তারপরে এই পনিরটা ভেজে নামিয়ে নেবো। নামিয়ে নিলেই আমার তারপরে পনির ঝোলটা আপনাদের সাথে শেয়ার করলাম। কড়াইতে তেল দেবো, তেজপাতা, গোটা জিরা দিয়ে আলুটা ভালো করে ভেজে নেবো। তারপরে একে একে মশলা দেবো, আদা বাটা দেবো, ধনে জিরার গুঁড়ো, শুকনো লঙ্কা আর একটু মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তারপরে যতক্ষণ তেল না ছাড়বে কষাতে হবে, নাহলে ভালো লাগবে না। কষিয়ে টষিয়ে সুন্দর করে জল কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। একটু আলুটা সিদ্ধ হলে পনিরটা ছেড়ে দেবো। তারপরে দুপুরে লাঞ্চ মেনুতে হচ্ছে ভাত, ডাল, শাক ভাজা, পনির তরকারি আর ওই যে ইয়ে করলাম। এই দেখুন রান্নাঘরের কি অবস্থা, রান্নাঘরটার কি অবস্থা হয়ে রয়েছে।
এই যে রান্না তো হয়ে গেল। এই যে পনির তরকারিটা খালি আপনাদের সাথে শেয়ার করলাম, রান্না আজকে আর সব শেয়ার করলাম না। রান্নার পরে যেই কাজগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এবার বাসন মাজবো, ঘর মুছবো, দেখতে থাকুন।
এই যে তারপরে গরম মশলা দিয়ে পনিরটা নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে আপনাদের সামনে আসব। তারপরে বড় ঘরে চলে এসে আলমারিটা ভালো করে পরিষ্কার করে নেবো। শুকনো ভিজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার না করলে এই আলমারিতে দেখার ইয়ে থাকে না। রাস্তার পাশে ঘর তো, ওই আলমারিটা ভালো করে পরিষ্কার করে নেবো। কাজটা রোজই এমনি একটু পরিষ্কার করি, আজকে একটু ডিপ ক্লিন করে নেবো। তারপরে ওই পাশের জানলাটাও ভালো করে মুছে পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নিয়ে চলে যাব খাটের ইয়েগুলো পরিষ্কার করব। এই পাশেরটা আপনাদের সাথে শেয়ার করলাম, ওই পাশের খাটের ইয়েটা শেয়ার করলাম না। তারপর নিচে ওই ইটগুলো পরিষ্কার করে নেবো, হেভি ধুলো হয়েছে। তারপরে চলে যাব চৌকির নিচে। চৌকির নিচেও প্রচণ্ড ধুলো, ধুলোবালি হয়েছে। জিনিসগুলো বের করে করে ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করে চৌকির নিচটা ভালো করে ডিপ ক্লিন করে দেবো কালকে। ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নোংরাগুলো বের করে নেবো, নিয়ে এই ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো। এইটা আর আপনাদের সাথে শেয়ার করব না। এই দেখুন কি ধুলোবালি বেরোচ্ছে চৌকির নিচে, বাবা। এই যে ঝড় হচ্ছে একটু একটু, এই ঝড়ে পুরো মনে হয় ঘরে আমার ধুলোই জমে যাচ্ছে, পরিষ্কার করে আর পারছি না। তারপরে যে চৌকির নিচটা ঝাড় দিয়ে বেরিয়ে যাব।
বেরিয়ে একবারে ঘরটা ঝাড় দেওয়াটা শেয়ার করিনি, মুছে ছোটো ঘরে চলে যাব। সব কিছু শেয়ার করতে গেলে আবার ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। তারপরে চলে যাব ছোটো ঘরে। ছোটো ঘরে গিয়ে যে ড্রেসিং টেবিলটা ভালো করে মুছবো ভিজা ন্যাকড়া দিয়ে। এই আজকে রান্নার পরে আমি কি কি করি এইগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। রোজ রোজ যদি রান্নাই শেয়ার করি তা আপনাদের ভালো লাগবে না, ওই জন্য কিছু কিছু সময় একটু চেঞ্জ করে দিতে হয় ভিডিও। এই সুন্দর করে এই যে ইয়েটা মুছে নিলাম, কাজগুলো মুছে নিয়ে তারপরে চলে যাব নিচটা ঝাড় দিতে। ভালো করে ঝেঁটা দিয়ে ওই দেওয়ালগুলোতে ধুলোগুলো ঝেড়ে ঝেড়ে সুন্দর করে ঝাড় দিয়ে নেবো। ঝাড় দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নোংরাগুলো বের করে মুছে মুছে নেব। ভালো করে ঝাড় দেওয়া হলে দেখবেন মুছতেও ভালো লাগে। তারপরে ওই যে জানলার ওই উপরের ইয়েটা ভিজা ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে নিয়ে তারপরে ঘরটা মুছে নিয়ে বেরিয়ে যাব। এইভাবেই আমার সারাদিনই কেটে যায়। এবার নিচটা মুছবো, ভালো করে মুছবো নিচটা। সার্ফ দিলে একটু আঠা আঠা হয়, সার্ফ দিই না, আমি খালি জল দিয়ে মুছি। ভিডিওটা কার কার ভালো লাগছে একটু কমেন্ট করে জানাবেন। এই যে সুন্দর করে ঘরটা মুছে নিলাম, ওই গলিটাও মুছবো, এই কোনাটা, ওই দরজার কোনা টোনা সুন্দর করে মুছে নেব। রোজই আমার মেয়ে মোছে, ওরকম কোনা টোনাগুলো মোছে যে, তারপরে আজকে আমি একটু করে দিলাম। বাচ্চা মানুষ রোজ তো ওর ইচ্ছা নাও করতে পারে, ওই জন্য আজকে আমি সব কাজগুলোই করলাম। ও তো করেই দেয় রোজ রোজ। তারপরে এই গলিটাও মুছবো, এই গলিটাও সুন্দর করে মুছে বেরিয়ে যাব রান্নাঘরে। এই গলিটাও ভালো মুছে নেব, ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব। তাহলে আমার বড় ঘর বেলকুনিটাও ধুয়ে দিয়ে এসেছি, সব মোটামুটি তিনটে ঘর পরিষ্কার হয়ে গেল। একটু বুদ্ধি করে কাজ করলে দেখবেন সব কাজই ঠিক হয়। তারপরে রান্নাঘরে চলে আসবো। রান্নাঘরে এসে গ্যাসটা ভালো করে কসবাইট দিয়ে আর সাবান দিয়ে মেজে নেবো। আমি নোংরা তো থাকতে পারি না, আমি ও যখন এটা তখন করি, ফেলে রেখে বিকালে করলেও করতে পারি, জল তো থাকে না, ওইভাবে আমি কাজ করি না। এই যে তারপরে চলে আসলাম বাসন মাজতে, বাসনগুলো মেজে ধুয়ে নেব। অনেক বাসন হয়েছে, কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কিছুটা মেজে নেব। জামা কাপড় ভিজিয়েছি, আর গরমও তো সেরকমই পড়েছে, বাবা কী গরম, গরমের কথা তো আর বলাই যাচ্ছে না, কাজ করা যাচ্ছে না। যা গা হাত পা জামা কাপড় মনে হয় ভিজে যাচ্ছে, কয়টা নাইটি পাল্টাতে হচ্ছে। এই যে সুন্দর করে বাসনগুলো ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে ফ্রিজটা পরিষ্কার করবো। ওই রান্নাঘরে যেহেতু ফ্রিজটা রাখা হয় ভীষণ আঠা হয়, রোজই মুছি, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। রান্নার পরে অনেক মেয়ে ছেলেদের দেখবেন কাজ থাকে, কাজ করলে কাজ থাকে, আর যদি আমি না করি তাহলে কাজ থাকে না। এই যে সুন্দর করে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে এখানে চলে আসবো, এই মুখ ধুই যে বেসিনটা সুন্দর করে এটা মেজে নেব। ঘরের সামনে এই বেসিনটা যদি নোংরা থাকে কেউ ঢুকেই বলবে কি নোংরা। এই যে সুন্দর করে তারপরে এই বেসিনটা পরিষ্কার করে নিলে মোটামুটি কাজটা আমার হয়ে যাবে।
রান্নাঘরটা মুছে নেবো। আর আমি তো আমার এইটাই লাইফস্টাইল, আমি তো আর বাইরে কোথাও যাইও না, গেলে তো আপনাদের সাথে শেয়ার করি। তারপরে রান্নাঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নেবো। আর বেরোবো কখন, এগুলো এডিট করতে হয়, রান্নার চ্যানেলের মোবাইল এডিট করতে হয়, তারপরে এইটা এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, সময় পাই না। এগুলো বসে বসে বিকালে করি, আবার এক এক সময় ঠিক হয় না, আবার দুইবার করে তিনবার করে, আজকে যেরকম দুবার করে করলাম। এই সুন্দর করে তারপর রান্নাঘরটা মুছে নেবো, তাহলেই মোটামুটি কাজ হয়ে যাবে আমার। আর বাপের বাড়ি তো যাই না, বাপের বাড়ি কাছে আছে, কিন্তু আমার ইচ্ছা করে না বিকালে এই গরমে বেরোতে। কাছে আছে, গেলে আপনাদের সাথে শেয়ার করব। আমি কম যাই বা বেরোতে ইচ্ছা করে না, এত কাজ করে তারপরে আর ঘুরতে ঘুরতে যেতে ইচ্ছা করে না কোথাও। ওই গরমে বাবা বেরোবে কে সেজে গুজে। তারপরে জামা কাপড়গুলো কেচে নেবো, কেচে নিয়ে তার মোটামুটি কাজ আমার তারপরে হয়ে যাবে। এই কেচে নিয়ে মেলবো জামা কাপড়গুলো, তাহলেই আমার কাজ মোটামুটি হয়ে গেল। এই যে কেচে নিচে এইটুকুনি আমি দুইবার আপনাদের সাথে একবার ধোয়ার শেয়ার করলাম, এবার অনেকবার ধোবো। আমার আবার একটুখানি ইয়ে আছে, সার্ফ থাকলে শক্ত হয়ে যায় জামা কাপড়। যত ভালো করে ধোবেন তত দেখবেন জামা কাপড় সফট হবে। এই যে তারপরে কমফোর্ট দিয়ে মেলে দেবো। কমফোর্ট না দিলে একটা ঘামা ঘামা গন্ধ করে গরমের দিনে, আমি ওই জন্য একটু কমফোর্ট দিয়ে দিই, তাহলে গায়ে দিলে ভালো লাগে, পরে সেন্টের গন্ধ আসে, ভালো লাগে। তারপরে ওই এগুলো ধুয়ে মেলে দেবো, তাহলেই আমার আজকের মতন কাজ কমপ্লিট হয়ে যাবে। রান্নাঘরটা পরিষ্কার করে দিয়েছি। রোজ যদি একটু একটু পরিষ্কার করা যায় তাহলে আর একসাথে জমে না। এই যে বেলকুনিতে জামা কাপড় মেলে দিলাম।
ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। কার কার ভালো লাগলো ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। টাটা। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল।